পিংলায় এক হৃদয় বিদারক দৃশ্য। মানুষ যেমন কষ্টে আশ্রয় খোঁজে, তেমনি মা হওয়ার যন্ত্রণায় ছটফট করে বাঁচার শেষ আশায় মানুষের দোরগোড়ায় হাজির এক মা হনুমান। অর্ধপ্রসব অবস্থায় মৃত সন্তানকে আঁকড়ে অসহ্য ব্যথায় কাতর সে, যেন নির্বাক ভাষায় জানিয়ে দিচ্ছিল, আমাকে সাহায্য করুন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর দুটো নাগাদ। বেলাড়ের জগদীশ মণ্ডলের বাড়ির উঠোনে ধানের কাঁড়ের উপর এসে ধপ করে বসে পড়ে হনুমানটি। গ্রামের মানুষ ভাবে সাধারণত খাবারের সন্ধানে এসেছে, কিন্তু একটু পরেই চোখে পড়ে প্রসবের প্রচন্ড যন্ত্রণায় ছটফট করছে সে। তার সঙ্গীরাও ত্রিপল দিয়ে ঢেকে তাকে সাহায্য করার চেষ্টা করলেও কোনোভাবেই সন্তানের জন্ম সম্পূর্ণ করাতে পারছিল না। ততক্ষণে স্পষ্ট হয়ে যায় অর্ধেক বের হওয়া শিশুটি মৃত। এই দৃশ্য দেখে চোখে জল আসে মানুষের। সবাই মিলে ফোন করেন পিংলা প্রাণী সম্পদ দপ্তরে। সেখান থেকে খবর যায় ডেবরা বন বিভাগে। প্রায় এক ঘন্টা পর সন্ধ্যা নাগাদ রেস্কিউ টিম ও পশু চিকিৎসক যান। অত্যন্ত মানবিকতা ও সাবধানতার সঙ্গে হনুমানটিকে খাঁচায় তুলে চিকিৎসা শুরু হয়। তারপর ডাক্তার মৃত শিশুটিকে প্রসব করান। গ্রামবাসীদের গলা বুজে যায়। সবাই নিঃশব্দে তাকিয়ে থাকে সেই অসহায় মায়ের দিকে। চিকিৎসার পর হনুমানের শারীরিক অবস্থা আরো খারাপ হলে তাকে তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় খড়গপুর বন বিভাগ স্বাস্থ্য কেন্দ্রে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।